জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামেই যার পরিচিতি, এই দলটি এখন বাংলাদেশের সবচেয়ে নবীন কিন্তু আলোচিত রাজনৈতিক দল। চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের হাতেই জাতীয় নাগরিক পার্টির জন্ম। তাই নতুন এই দলটিকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ভীষণ আগ্রহ তৈরি হয়েছিল। দলটির নেতৃত্ব সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, ইনসাফ, মধ্যপন্থা ও প্রচলিত ধারার বাইরে গিয়ে নয়া রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি দিয়ে যাত্রা শুরু করেছিল। কিন্তু যাত্রা শুরুর পর থেকেই নবীন এই রাজনৈতিক দলটিকে নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। দিন যত গড়িয়েছে ততই বেড়েছে। তরুণ নেতাদের কথা ও কৌশলে বারবার অবস্থান বদল আর বিতর্কিত কর্মকাণ্ডে এনসিপিকে নিয়ে নানান প্রশ্ন উঠেছে, কিন্তু সন্তোষজনক ব্যাখ্যা পাওয়া যায়নি কখনোই। ফলে তাদের ঘোষিত নয়া রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে জনগণের মধ্যে সংশয় ছিল শুরু থেকেই। সেই সংশয় আরও স্পষ্ট হয়েছে এনসিপি ও জামায়াতের জোট গঠনের খবরে। এমনকি দলটির নেতাকর্মীদের মধ্যেও যে এসব নিয়ে আলোচনা ছিল তা স্পষ্ট হয়েছে তাজনুভা জাবিনের ফেসবুক পোস্টে। কি লিখেছিলেন তাজনুভা? তিনি লিখেছেন, আপনারা অনেকেই ভাবছেন হয়তো জামায়াতের সাথে জোটে ঐতিহাসিক কারণ বা নারী বিষয়ের কারণে আমার আপত্তি। এর চেয়েও ভয়ঙ্কর যে কারণ সেটা হলো যে প্রক্রিয়া এটা হয়েছে। এটাকে রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট ইত্যাদি লেবেল দেওয়া হচ্ছে, কিন্তু আমি বলবো এটা পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যায়ে আনা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ঘিরে নিজের স্বপ্নের মৃত্যুতে ক্ষোভ আর হতাশা স্পষ্ট তাজনুভা জাবিনের ফেসবুক পোস্টে। আটাশে ডিসেম্বর রবিবার এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের যুগ্ম আহ্বায়ক পদে থাকা এই নেত্রী। এর আগে পদত্যাগ করেছেন tasnim zara ও মীর আরশাদুল হক। তাজনুভা জাবিন ফেসবুকে লিখেছেন, এরা নিজেদের মধ্যে রাজনীতি করতে এত ব্যস্ত, এরা কখনো দেশের জন্য নতুন একটি মধ্যপন্থার বাংলাদেশপন্থী রাজনীতি করতে পারবে না। পদত্যাগের কথা জানিয়ে দেওয়া পোস্টে যারা এই দেশ, এই সংসদই চায়নি তাদের সাথে সমঝোতায় এমপি হওয়া বা তাদের নেতৃত্ব মেনে নিতে পারবেন না জানিয়ে তাজনুভা জাবিন বলেছেন, পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামায়াতের হাতে। এখন প্রশ্ন উঠছে, জামায়াতেই কি ভরসা রাখল এনসিপি? মধ্যপন্থার রাজনীতির ঘোষণা দিয়ে গঠিত দল এনসিপির সাথে জামায়াতে ইসলামের জোট নিয়ে গুঞ্জন ছিল আগে থেকেই। সিদ্ধান্ত না হলেও দুই দলের মধ্যে আলোচনা ঠিকই ছিল। জামায়াতের নেতৃত্বাধীন আট দলে যোগ দেওয়ার গুঞ্জন উঠলে তা তেরোই সেপ্টেম্বর বিবৃতি দিয়ে প্রত্যাখ্যান করে এনসিপি। তখন তারা বলেছিল বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা আলোচনা করছে। তবে সেই আট দলের জোট যখন পাঁচ দফা দাবিতে যৌথ আন্দোলন শুরু করে তখন তাতে সংহতি জানায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। এনসিপি প্রধান নাহিদ ইসলাম এবং আরেক নেতা sarjis alam একাধিকবার তিনশো আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট থেকে জামায়াত এনসিপির জোট ফের আলোচনায় আসে।
পঁচিশে ডিসেম্বর তিনি ফেসবুকে লিখেছেন, তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে। এনসিপি অবশেষে জামায়াতের সাথেই সরাসরি জোট বাঁধতেছে। সারা দেশে মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। তার মতে এর মধ্য দিয়ে কার্যত এনসিপি জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে। এই সিদ্ধান্তের গুঞ্জন যখন ডালপালা মেলছে, তখনই ঘটে এনসিপি থেকে একের পর এক পদত্যাগ। সাতাশে ডিসেম্বর শনিবার ক্ষোভ আর হতাশার মিশেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েই এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন ডক্টর tasnim zara. তিনি লিখেছেন, আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের এবং দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তবে বাস্তবিক প্রেক্ষাপট নিয়ে কোনো ব্যাখ্যা দেননি tasnim zara. ঢাকা নয় আসন থেকে এনসিপির মনোনয়নও পেয়েছিলেন তিনি। যেদিন জামায়াতের সাথে এনসিপির জোটের গুঞ্জন প্রায় সত্য বলে পরিণত হতে যাচ্ছে, সেদিনই পদত্যাগ করলেন তিনি। এনসিপি ছেড়ে এখন এই আসন থেকে স্বতন্ত্রভাবে লড়ার সিদ্ধান্ত জানিয়েছেন tasnim zara. এর আগে গত বৃহস্পতিবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি এই মুহূর্তে এনসিপি থেকে পদত্যাগ করলাম। চট্টগ্রাম ষোলো সংসদীয় আসন বাঁশখালী এনসিপির হয়ে আমি নির্বাচন করছি না। আরশাদুল হক স্পষ্টতই লিখেছেন, এনসিপি ঘিরে তার স্বপ্ন ও সম্ভাবনার ইতি ঘটেছে। tasnim zara ও আরশাদুল হক জামায়াতের সাথে জোট উল্লেখ করে কিছু না লিখলেও ইঙ্গিত দিয়েছেন। তবে তাজনুভা জাবিন ঠিকই তার ক্ষোভ উগরে দিয়েছেন। লিখেছেন, যারা এনসিপি ছাড়ছি তারাই এনসিপির বলা নয়া বন্দোবস্তের রাজনীতি করেছি, কিন্তু ছাড়তে হচ্ছে আমাদের। এখন প্রশ্ন উঠছে, এনসিপি ধূসর হলো কিভাবে? জুলাই গণঅভ্যুত্থানের পর তরুণদের গড়ে তোলা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিয়ে যে উচ্ছ্বাস তৈরি হয়েছিল, সময়ের সাথে সাথে তা ফিকে হতে শুরু করেছে। পরিবার কেন্দ্রিক রাজনীতির ইতি টেনে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন দেখিয়েছিল তরুণদের এই দলটি, তা শুরুতেই হোঁচট খেয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের সরকার বিরোধী আন্দোলন সামনে থেকে যে তরুণরা নেতৃত্ব দিয়েছিলেন, তাদের হাতে তৈরি হওয়া রাজনৈতিক দল এনসিপি প্রথম থেকেই উঠে এসেছিল রাজনীতির কেন্দ্রবিন্দুতে। দলটি সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে গিয়ে পৌঁছেছিল। দেশের রাজনৈতিক ইতিহাসে কোনো রাজনৈতিক দলের শীর্ষে কিংবা সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে তরুণদের আগে খুব একটা দেখা যায়নি। জুলাই গণঅভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন অভ্যুত্থানের অন্যতম মুখ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পরে যুক্ত হন mahfuj alam, যারা ছিলেন শেখ হাসিনার সরকারের বিরোধী আন্দোলনের অন্যতম নেতা। ওই সময় থেকেই এই তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল গঠন ছিল আলোচনায়। দুই হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে এনসিপি। উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে দলের প্রধান হন নাহিদ ইসলাম। তবে এনসিপির মধ্যে বিদায় শুরু হয়েছিল আরেকটু আগেই, মুনতাসিরকে দিয়ে শুরু। বহুত্ববাদী রাজনীতির আশ্বাস দিয়েও দল গঠনের শুরুর দিকে বাদ দেওয়া হয় এনসিপি নেতা মুনতাসির রহমানকে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি এলজিবিটি কিউ অ্যাক্টিভিস্ট। এনসিপির কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম সদস্য সচিব পদে মুনতাসির রহমানের নাম প্রকাশ হওয়ার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে নানা আলোচনা শুরু হয়।
সে সময় দলটির দুই অন্যতম প্রধান নেতা hasnat abdullah ও sarjis alam ফেসবুকে প্রায় একই ধরনের পোস্ট করেন। তারা লেখেন, রাজনীতির আগে তাদের পরিচয় তারা মুসলমান। স্পষ্ট জানিয়ে দেন, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কোনো রাজনীতি এনসিপি করবে না। মুনতাসির রহমান দলের দুই শীর্ষ নেতার এমন পোস্টে হতবাক হয়ে গিয়েছিলেন বলে আমাদেরকে জানিয়েছেন। তিনি মনে করেন, তার দল থেকে বাদ দেওয়া দলগত সিদ্ধান্ত ছিল না। এলজিবিটিকিউ ইস্যুতে তার অবস্থান সম্পর্কে দলের লোকজন কি আগে থেকে জানত, এই প্রশ্ন তাকে করেছিলাম। তিনি উত্তর দিয়েছেন, অনেকেই জানত। তিনি বলেছেন, সামাজিক মাধ্যমে যে সমালোচনার জোয়ার বয়ে যাচ্ছিল তা সিরিজ হামলার মতো ছিল। আমার পরে tasnim zara, শওকত আলী এটার শিকার হয়েছে সেই এলজিবিটিকিউ ইস্যু নিয়েই। তুহিন খান এবং মাজহারুল ইসলামকে নাস্তিক বলে ট্যাগ দেওয়া হয়েছিল। দল ওদেরটা সামলাইল, কিন্তু আমারটা সামলাইল না, এমন আক্ষেপ মুনতাসিরের। এমন আরও অনেক সমালোচনা আছে। দল গঠনের পর থেকেই একের পর এক অভিযোগ উঠতে শুরু করে এনসিপির বিভিন্ন নেতাকর্মীদের নামে। নানা কারণে আলোচনায় ছিলেন দলের দুই মুখ্য সংগঠক sarjis alam ও hasnat abdullah. দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে তারা দুর্নীতি দমন কমিশনে গেলে তাদের নিয়ে আলোচনা শুরু হয়। যদিও দুজনই ব্যক্তিগত কাজে দুদকে গিয়েছিলেন বলে গণমাধ্যমের কাছে দাবি করেছিলেন। এনসিপির আরেক যুগ্ম সদস্য সচিব ছিলেন গাজী সালাউদ্দিন তানভীর। পাঠ্য বই ছাপানোর কাজে দুর্নীতি, অনিয়ম এবং জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দল গঠনের কয়েক মাসের মধ্যেই সাময়িকভাবে বহিষ্কার করা হয় তাকে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়, যাতে এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনকে একজন নারীর কাছ থেকে সাত লাখ টাকা নিতে দেখা যায়। সেই নারী একজন ক্ষুদ্র উদ্যোক্তা ছিলেন। ব্যবসায়িক স্বার্থে তদবিরের জন্য টাকা দিয়েছিলেন বলে স্বীকারও করেছিলেন তিনি। শুরু থেকে চাঁদাবাজি বন্ধের দাবি জানিয়ে এসে শেষ পর্যন্ত নিজেদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ওঠায় তুমুল সমালোচনার মুখে পড়ে এনসিপি। এই ঘটনার প্রেক্ষিতে এনসিপি নেতা ইমামুর রশিদ বলেছিলেন, ডোনেশন বাবদ সেই টাকা দিয়েছিলেন ওই নারী। দলের শীর্ষ নেতারা তাকে অনৈতিকভাবে সাহায্য না করায় অসৎ উপায়ে তিনি এই ভিডিও ধারণ করেছেন বলে জানিয়েছেন তিনি। দুই হাজার পঁচিশ সালে মার্চে নিজ এলাকায় গাড়ি বহর নিয়ে শোডাউন করায় সমালোচনার মুখে পড়েন sarjis alam. সমালোচনা করেন খোদ দলের কেন্দ্রীয় কমিটির সদস্য tasnim zara. এ প্রসঙ্গে কথা বলেছিলাম সিনিয়র সাংবাদিক আরশাদ মাহমুদের সাথে। তিনি বলছিলেন, যখন তাদের দেখলাম বড় বড় প্র্যাডো গাড়ি, পাজেরো গাড়ি বহর নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তখনই আমার একটা খটকা লাগলো যে এরা এ সমস্ত গাড়ি পাচ্ছে কোথায়, কে দিচ্ছে এই গাড়ি। তিনি মনে করেন, যেহেতু প্রধান উপদেষ্টা বরাবরই বলে আসছেন ছাত্ররাই তাকে ক্ষমতায় বসিয়েছে, অর্থাৎ এনসিপির সাথে সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এনসিপির সাবেক নেতা মুনতাসির মাহমুদও সম্প্রতি এক অনুষ্ঠানে বলেছেন, ছাত্র উপদেষ্টারা জুলাইকে বিক্রি করে দিয়েছে। এনসিপির মহাসচিব আক্তার হোসেনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেছেন, বিভিন্ন জেলায় পিপি পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিতে পঞ্চাশ লাখ টাকা করে দাবি করেছেন আক্তার হোসেন। বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করে এনসিপির দায়িত্ব নিলেও অন্য দুই সমন্বয়ক আসিফ মাহমুদ ও mahfuj alam উপদেষ্টা পদে থেকে যান। ডিসেম্বরের মাঝামাঝিতে এই দুই উপদেষ্টার পদত্যাগের আগে তাদের বিরুদ্ধেও ছিল বিস্তর অভিযোগ। তাদের বিরুদ্ধে মন্ত্রণালয় কেন্দ্রিক অনিয়মের অভিযোগ ছাড়াও স্বজনপ্রীতি ও স্বার্থের দ্বন্দ্বমূলক কর্মকাণ্ডের অভিযোগের কথা জানিয়েছিলেন দুর্নীতি প্রতিরোধে কাজ করা সংস্থা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
কথা হয়েছিল লেখক ও গবেষক মোবাশ্বের হাসানের সাথে। তিনি বলছিলেন, এনসিপির লিডাররা, বিশেষ করে নাহিদ ইসলাম, তার কিন্তু একটা ইমেজ ছিল। Nahid as a person, Nahid as a leader, Nahid as a person who led the resistance movement. শুরু থেকেই নিজেদের মধ্যপন্থী ও বহুত্ববাদী আদর্শের ধারক দাবি করে আসছিল এনসিপি। একাত্তরের মুক্তিযুদ্ধ আর চব্বিশের গণ অভ্যুত্থানের রাজনৈতিক দর্শনই হবে তাদের রাজনীতির মূল ভিত্তি। এনসিপির ভাষ্য ছিল, কর্তৃত্ববাদ বিরোধী রাজনীতি দিয়েই রাজনীতিতে গুণগত পরিবর্তন আনা সম্ভব। ফলে তাদের নিয়ে জনগণের প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। তবে জনগণের আশা ভরসা ম্লান হতে থাকে যখন একের পর এক সমালোচনার মুখে পড়তে থাকেন দলটির নেতাকর্মীরা। শুধু সাধারণ মানুষ কেন, খোদ দলের কেন্দ্রীয় নেতারাই যখন একের পর এক দল ছাড়ছেন, তখন বিভাজন স্পষ্ট করে তাজনুবা জাবিন ফেসবুকে লিখেছেন, মানুষ যে এনসিপির দিকে তাকিয়ে আছে, এনসিপিকে এটা সেটা ভেবে, এনসিপি ওটা না। অনেকে প্রশ্ন করছেন, গণ অভ্যুত্থানের পরই কি তাহলে পথ হারিয়েছে এনসিপি? রাজনীতিতে গুণগত পরিবর্তনের কথা দিয়েছিল এনসিপি, তবে গঠনের পর থেকেই একের পর এক সমালোচনার মুখে পড়তে থাকে দলের নেতাকর্মীরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনীতি করতে গেলে যে কৌশল ও পরিপক্কতা দরকার তা তাদের মধ্যে নেই, যে কারণে শুরুতেই নতুন দলটিকে ঘিরে নানা বিতর্ক দেখা যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের খবর বলছে, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে দলের এক সমন্বয় সভায় সাংগঠনিকভাবে দলের অগ্রগতি নিয়ে অসন্তোষ জানান খোদ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার দেওয়া এক ফেসবুক পোস্টে তাজনুবা জাবিনও বলেন, এরা নিজেদের মধ্যে রাজনীতি করতে এত ব্যস্ত, এরা কখনো দেশের মধ্যে নতুন একটা মধ্যপন্থার বাংলাদেশপন্থী রাজনীতি করতে পারবে না। সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সারের সাথে কথা বলেছিলাম এই বিষয়ে। এনসিপি নিয়ে তিনি বলছিলেন, অভ্যুত্থানের পর থেকেই তাদের যে রাজনৈতিক গতিধারা, তারা যে রাজনীতির কথা মুখে বলেছে, যেভাবে তাদের সাংগঠনিক কার্যক্রম সাজিয়েছে, তাদের কোনো কোনো প্রার্থী প্রচলিত রাজনৈতিক ধারায় ক্যাম্পেইন করেছে, এলাকায় গিয়েছে, সব দেখে আমরা হতাশ হয়েছি। আশরাফ কায়সার বলছিলেন, মনে হচ্ছে এনসিপি পথ হারিয়েছে। এনসিপি মুখে বলছে নয়া বন্দোবস্ত, কিন্তু কাজে আসলে প্রচলিত রাজনীতির আরেকটা ক্ষুদ্র শক্তি হিসাবে বাজারে আসতে চাচ্ছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, তিনিও জামায়াত ইস্যুতে তার অবস্থান স্পষ্ট করেছেন। সামান্তা বলেছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী নির্ভরযোগ্য মিত্র না, তার রাজনৈতিক অবস্থান বা দর্শন সহ কোনো সহযোগিতা বা সমঝোতায় যাওয়ায় এনসিপিকে কঠিন মূল্য চোকাতে হবে বলে তিনি মনে করেন। জামাতের সঙ্গে এই জোট নিয়ে আপত্তি জানিয়ে দলের প্রধান নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন কেন্দ্রীয় কমিটির ত্রিশ জন সদস্য। জামাত ইসলামের সঙ্গে কোনো ধরনের জোট এনসিপির নৈতিক অবস্থানকে দুর্বল করবে বলে চিঠিতে উল্লেখ করেন তারা। চিঠিতে বিগত এক বছর ধরে জামায়াত ইসলামী ও তাদের ছাত্র সংগঠনের বিভাজনমূলক রাজনীতির উদাহরণ দিয়ে তারা বলেছেন, জামায়াত ইসলামের রাজনীতির ইতিহাস, বিশেষ করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকা, গণহত্যায় সহযোগিতা এবং সে সময় সংগঠিত বিভিন্ন অপরাধ প্রশ্নে তাদের অবস্থান বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও আমাদের দলের মূল্যবোধের সঙ্গে মৌলিকভাবে সাংঘর্ষিক।
লেখক ও গবেষক আলতাফ পারভেজ বলছিলেন, আপনি যদি নির্মোহভাবে দেখেন, এনসিপির পাওয়ারে আসলে দক্ষিণপন্থী ডেভিয়েশনটা ছিল আগে থেকেই, মানে এক ধরনের দক্ষিণপন্থী ওরিয়েন্টেশন থেকেই তারা রাজনীতিতে এসেছিল। তবে তিনি এটাও বলছেন, এটা ঘটেছে গত পনেরো বছর যে মুক্তিযুদ্ধের নামে ক্যাম্পাসগুলোতে ছাত্রদের কোণঠাসা করে রাখা হয়েছিল, বিভিন্ন সংগঠনকে তো কাজ করতে দেওয়া হতো না। ফলে তরুণদের মধ্যে একটা লিবারেল ভ্যালুজের প্রতি, ডেমোক্রেটিক ভ্যালুজের প্রতি, ওই ধারার রাজনীতির প্রতি একটা বিরক্তি ধরে গিয়েছিল। আলতাফ পারভেজ বলছিলেন, তারা ওই ওরিয়েন্টেশন থেকে, একটা ডানপন্থী ওরিয়েন্টেশন থেকে আওয়ামী বিরোধিতা করেছিল। এই বাস্তবতাটাকে সবাইকে মানতেই হবে। অভ্যুত্থানের পর ওই রাজনীতির ওরিয়েন্টেশন থেকে সরকার ফেলে দেওয়া যতটা সহজ, দেশকে একটা গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া মোটেই সেরকম সহজ নয়। জামাত ইসলামের সাথে এনসিপির জোট নিয়ে কথা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সাব্বির আহমেদের সাথে। তিনি বলছিলেন, এনসিপি যে আশাবাদী রাজনীতি শুরু করেছিল, বহুত্ববাদের কথা বলেছিল, সেই আশাবাদের জায়গা থেকে সরেই গেল। জামায়াতের সাথে আসন ভাগাভাগি নিয়ে লেখক ও গবেষক মোবাশ্বের হাসান বলেছেন, Nahid will lose his own identity. গণঅভ্যুত্থানের নেতা নাহিদ থেকে এনসিপির নেতা নাহিদ এবং তারপর জামায়াত এনসিপির নাহিদ, তার জন্য এটা লিমিটেশন, তার ব্যাপ্তিটা কমে যাবে। মোবাশ্বের হাসান মনে করেন তাদের মধ্যে ক্ষমতায় যাওয়ার একটা তাড়া আছে। তিনি বলেছেন, লং গেমটা হয়তো তারা খেলতে চাননি। এই সামগ্রিক পরিস্থিতিতে এখন প্রশ্ন উঠছে, এটাই কি পরিকল্পনা ছিল? এনসিপি নেত্রী তাজনুবা জাবিনের অভিযোগ, এনসিপি জামায়াতের জোট পরিকল্পনা করেই এতদূর নিয়ে আসা হয়েছে। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি বলবো এটা পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে। একই মত আবার সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সারের। তিনি বলেছেন, আগেও দেখবেন সমালোচকরা বলছিল এনসিপি জামায়াতের সৃষ্টি এবং নতুন নামে বাজারজাত করার একটা চেষ্টা। ষোলো মাস পরে ঘটনা কিন্তু সেই জায়গায় যাচ্ছে। গবেষক আলতাফ পারভেজও বলছেন, তারা মধ্যপন্থী গণতান্ত্রিক রাজনীতির কথা বলেছে, কিন্তু কখনোই দলের ভেতর থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে রাজনীতি করেনি। এনসিপি থেকে সদ্য পদত্যাগ করা নেত্রী তাজনুবা জাবিন ফেসবুকে আক্ষেপ করে লিখেছেন, ওই পুরনো ফাঁকা বুলির রাজনীতি করতে হলে পুরনো দলই করতাম, নতুন কেন? বাংলাদেশের রাজনীতিতে নতুন ধরনের অবস্থান তৈরি করতে না পারা প্রসঙ্গে সাংবাদিক আরশাদ মাহমুদ বলছিলেন, যখনই এরা দেশের থেকে নিজের স্বার্থকে বড় করে দেখে তখনই আর উঠে দাঁড়াতে পারে না। আরশাদ মাহমুদ বলেছেন, অন্যান্য ট্র্যাডিশনাল রাজনৈতিক দলগুলো থেকে মানুষ এদেরকে আর পার্থক্য করতে পারল না। তারা মনে করলো এরা কোনো মধ্যপন্থীরা, থার্ড ফোর্স হিসেবে ইমার্জ করার যে সুযোগটা ছিল সেটা এরা নিজেদের কার্যকলাপেই নষ্ট করল। সাংবাদিক আশরাফ কায়সার বলছিলেন, এনসিপির সম্ভাবনা ছিল বড় রাজনৈতিক পক্ষ হিসেবে আসার, এনসিপি সেই জায়গায় রাজনীতিকে নিয়ে যেতে পারেনি। এই হতাশার সর্বশেষ পরিণতি স্বাধীনতা বিরোধী ধর্মীয় রাজনীতির বাহক জামাতে ইসলামের সাথে জোট। তিনি স্পষ্ট করেই বলেছেন, এটা এনসিপির রাজনৈতিক মৃত্যু। গবেষক আলতাফ পারভেজ অবশ্য একটু ভিন্ন মত পোষণ করে বলেছেন, আমি বলবো যে এনসিপি যে জামায়াতের সাথে গেল এটা যতটা না নির্বাচনী লক্ষ্য, তার থেকে বড় লক্ষ্য হলো নির্বাচন পরবর্তী রাজনীতি। বিশেষ করে এনসিপি এবং জামায়াতের যারা মুরব্বী, এদের পেছনে তো আরও নানা শক্তি আছে। আলতাফ পারভেজ শঙ্কা প্রকাশ করে বলেছেন, আমার মনে হয় তারা আরেক দফা রাজনৈতিক সংগ্রামের জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু সেটা ডানপন্থীর ধারা বা পাটাতন থেকে, ক্ষমতার রাজনীতির জায়গা থেকে।
বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির বাইনারির বিপরীতে ধর্মীয় রাজনৈতিক দলগুলোর বাইরে সাধারণ মানুষের প্রত্যাশা ছিল এনসিপি মধ্যপন্থী ও বাংলাদেশপন্থী দল হিসেবেই নিজেদের গড়ে তুলবে, যে দলটি হবে সমাজের সব ধরনের মানুষের জন্য একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। কিন্তু সেই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন সেই সম্ভাবনা মাঠেই মারা গেছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি দশই নভেম্বর ফেসবুকে তিনি লিখেছিলেন, বন্ধু, তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটি সিটের বিনিময়ে বিক্রি করে দিও না। প্রশ্ন উঠছে, কে কিসের বিনিময়ে কি বিক্রি করলো, কেই বা কিনল?